আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্স বিডির পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে, চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো আর কি। তো সর্বপ্রথমেই যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে সর্বপ্রথমেই যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে অ্যাসুস ব্র্যান্ডের অ্যাসুস ব্র্যান্ডের কোর I five একটি ল্যাপটপ। যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন অনলাইন ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য, ঠিক আছে, তাদের জন্য এই ল্যাপটপটি। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, ঠিক আছে। এটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, four G B RAM, D V D writer, camera, battery backup all okay পেয়ে যাবেন। কিবোর্ড, ব্যাটারি সব কিছু ওকে, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের, স্লিম এবং বড় display, fifteen point six inch L E D display, ঠিক আছে। ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, খুবই চমৎকার একটি ল্যাপটপ, সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আসুস ব্র্যান্ডের কোর I ফাইভের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকা হলেই আসুস ব্র্যান্ডের কোর I ফাইভের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অনলি বারো হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে, যারা কম দামের ভিত্তিতে একটি ল্যাপটপ খুঁজতেছেন, সুন্দর একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডের core two two processor, Dell ব্র্যান্ডের কোর টু টু প্রসেসর। এটা টু জিবি র্যাম দেওয়া হয়েছে এবং একশো ষাট জিবি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে। টু জিবি র্যাম এবং একশো ষাট জিবি হার্ড ডিস্ক। আপনি চাইলে যে কোনো সময় হার্ড ডিস্ক, র্যাম এগুলো বাড়াইতে পারবেন, ঠিক আছে। চোদ্দো inch L E D display, battery backup পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, ঠিক আছে। কিবোর্ড, তারপরে ডিভিডি রাইটার সব কিছু অল ওকে আছে, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে ডেল ব্র্যান্ডের, খুবই সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা হইলেই ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে তোশিবা ব্র্যান্ডের। যারা মিনি ল্যাপটপ খুঁজতেছেন কম দামের ভিতরে মিনি ল্যাপটপ, ঠিক আছে, পাতলা একদম আলট্রা স্লিম মিনি ল্যাপটপ, ঠিক আছে। এটা হচ্ছে বারো ইঞ্চি এলইডি ডিসপ্লে, বারো ইঞ্চি এলইডি ডিসপ্লে আর একশো ষাট জিবি হার্ড ডিস্ক, একশো ষাট জিবি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে এবং টু জিবি র্যাম দেওয়া হয়েছে, ঠিক আছে। একশো ষাট G B hard disk, two G B RAM, Toshiba ব্র্যান্ডের, একবারে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একেবারে স্লিম একটি ল্যাপটপ। এটা হচ্ছে ফোর জেনারেশন, ইন্টেলের ফোর জেনারেশনের প্রসেসর, ইন্টেলের ফোর জেনারেশনের প্রসেসর, ঠিক আছে। টু জিবি র্যাম, একশো ষাট জিবি হার্ড ডিস্ক। আপনি চাইলে যে কোনো সময় হার্ড ডিস্ক, র্যাম এগুলো আপডেট করতে পারবেন, এসএসডি লাগাইতে পারবেন, ঠিক আছে। ফোর জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি তোশিবা ব্র্যান্ডের, খুবই সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, বারো ইঞ্চি এলইডি ডিসপ্লে। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা হইলেই এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের কোর টু টু প্রসেসর। যারা যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনি পনেরো ইঞ্চি ডিসপ্লে, পনেরো inch display, two G B RAM, একশো ষাট G B hard disk, two G B RAM, একশো ষাট জিবি হার্ড ডিস্ক। এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ডিসপ্লে অনেক বড়, ঠিক আছে। এটি হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে কম দামি ল্যাপটপ, আজকের ভিডিও সবচেয়ে কম দামি ল্যাপটপ ডেল ব্র্যান্ডের। এগুলো একটু আগের মডেল হলেও খুবই শক্তিশালী এবং হ্যাঁ, যারা ওই যে অনলাইনে টুকিটাকি কাজ করতে চাচ্ছেন এবং যারা হচ্ছে আপনার অফিসিয়াল কাজগুলো করতে চাচ্ছেন, Microsoft Word, Excel, PowerPoint, ঠিক আছে, এই কাজগুলো করার জন্য এই ল্যাপটপগুলো খুবই সুন্দর, ঠিক আছে। এই ল্যাপটপটি ডেল ব্র্যান্ডের টু জিবি র্যাম এবং একশো ষাট জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হইলেই অরিজিনাল চার্জার সহ ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হইলেই।
এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অথবা আমাদের অফিসের ঠিকানা নিচে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? যারা আশেপাশে আছেন সরাসরি আমাদের অফিসে এসে দেখেও নিতে পারেন, অথবা ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের পর্যন্ত আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।